জানের বদলে জান, এটা হলো বিচার। বিচারপতি বলে, ময়দানে মাহশারে আল্লাহর আদালতে যদি ধরা খায়া যাও, আল্লাহ যদি তোমাকে বলে নেককার জিন মারছোস কেন, আসামি করে দাঁড় করায় দিলাম, তাহলে তো ধরা খায়া যাইবা, তাহলে ভালো হয় বিচারটা দুনিয়ায় হয়ে গেলে। মুহাদ্দিসে দেহলভী, এই পাশে কারা খেলতেছে দেখেন একজন। মুহাদ্দিসে দেহলভী তিনি আত্মা মুমিন, নেককার মুমিন। মুহাদ্দিসে দেহলভীকে আখিরাতের চিন্তায় ধরছে। মুহাদ্দিসে দেহলভী বলে, আল্লাহর আদালতে দাঁড়াইবার সাহস আমার নাই, আমার মৃত্যুদণ্ড যদি দেয়া হয় আমি প্রস্তুত রয়েছি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। মানুষ হয়ে কারে মারছে? কি জিন রে এমনে মারছে না সাপ হইছে পরে মারছে? সাপ মারার কারণে যদি আসামি হওয়ার ভয় করে, তাহলে যারা মানুষ মারছ তারা রেডি হয়ে থাকো। ইমানদার মারছ, ইমানদার মারছ, ঠিক আসতে বলেন কেন? শুধু কি ইমানদার মারছ না তলবে ইলম মারছ, নেককার মারছ? আরে ইমানদারের তো অনেক দাম। জিনের দাম বেশি না ইমানদারের দাম বেশি? জিন ইমানদারের দাম বেশি না মানুষ ইমানদারের দাম বেশি? জিন আলেমের দাম বেশি না মানুষ আলেমের দাম বেশি? এমনকি আহলুস সুন্নাতি ওয়াল জামার একটা আকীদা বলতাছি, আকীদাটা শোনার পরে বলবেন আলহামদুলিল্লাহ। আগে কয়েন না, আকীদাটা কয়ে লই ভালো করে বলবেন আলহামদুলিল্লাহ। আহলুস সুন্নাতি ওয়াল জামার আকীদা হলো সাধারণ শুধু কালিমাওয়ালা মুমিন, মানুষের ভিতরে কালিমাওয়ালা মুমিনের আল্লাহর কাছে সাধারণ ফেরেশতাদের চাইতেও কালিমাওয়ালা মুমিনের দাম বেশি। ফেরেশতাদের চাইতেও কালেমাওয়ালা মুমিনের দাম বেশি। এই কারণেই কালেমাওয়ালা মুমিন যার কোনো আমল নাই তাকেও জান্নাত দেওয়ার জন্য আল্লাহ পেরেশান হয়ে যাবেন। কারণ আল্লাহর আরশে লেখা আছে গালাবাত রাহমাতি আলা গাযাবি। এই কারণেই মুমিন একেবারে যার কোনো আমল নাই তাকেও আল্লাহ তাআলা বড় বড় জান্নাত দিবে। এই উম্মতে মুসলিমার সর্বকনিষ্ঠ ইমানদার যার মুখে শুধু কালিমা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকুন যার মুখে আছে, তাকেও আল্লাহ তাআলা যে জান্নাতটা দান করবে, সেই জান্নাতের আয়তন হবে এমন পৃথিবীর 10 পৃথিবীর সমান। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার কাবীরা। এটা সাধারণ মুমিন, যে নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, ইবাদত করে নাই, বন্দেগী করে নাই, কোন বন্দেগী তার নাই, কোন বন্দেগী তার নাই। আছে না এমন মুমিন? আমার এলাকায় আছে না? নামাজি মুমিন বেশি না নামাজ ছাড়া মুমিন বেশি? নামাজ ছাড়া মুমিন কিন্তু বেশি। এই মুমিন গুলা যদি এই ইমানটা কবরে লইয়া যায়, এই ইমানটার এত দাম হবে, এই এতটুকুন ইমানের কারণে আল্লাহ তাআলা দোজখের ভেতরে তাকে দেখবে এবং তাকে বের করে আনার জন্য আল্লাহ নিজে অভিনয় করবে, কারণ ওর ভিতরে ইমান আছে। আল্লাহু আকবার জোরে করে বলেন। আল্লাহ নিজে অভিনয় করে ফেরেশতাদেরকে বলবে, এই ফেরেশতারা, এই আমার ইমানদার বান্দাটা ভিতরে কষ্ট হইতেছে, ওরে একটু জাহান্নামের পাশে আন, কিনারায় লয়ে আয়, যেন আগুনে ওর কষ্ট কম হয়। যখন কিনারায় আনবে তখন আল্লাহ আবার নতুন অভিনয় শুরু করবে। আল্লাহ নিজেই বান্দার দিকে তাকায় তাকায় কথা বলবে, ওই কষ্ট হইতেছে নাকি? কষ্ট হইব না দোজখে আল্লাহ, তাই কিছু চাস নাকি? আবার আল্লাহ তাআলা হাদিসে আছে, নিজেই জাহান্নামের বাইরে একটা গাছ দাঁড় করাইবেন, যে গাছের ছায়া হবে। বান্দাকে দেখাইবো ছায়াদার গাছটা। বান্দা তখন বলবে, আল্লাহ এখানে কষ্ট, একটু বাইর করে ওই ছায়ার নিচে যদি জায়গা দিতেন, আপনার জাত আর জালালের কসম আর কিছু চাইতাম না, আর কিছু চাইতাম না। মহান আল্লাহ বান্দাকে বাইর করে গাছের ছায়ায় জায়গা দিবে। একটু পরে আল্লাহ তাআলা জান্নাতের কাছাকাছি জান্নাতের বাইরে আর একটা গাছ দাঁড় করাবে, আরাফের আর এক প্রান্তে আর একটা গাছ দাঁড় করায় দিবে। বান্দাকে ওই গাছ দেখাইতে থাকবে। বান্দা এবার আল্লাহর দিকে খালি চেয়ে থাকবে, কি আরো কিছু চাওনি? আপনার জাত আর জালালের কসম, ওই গাছটার নিচে যদি একটু দেন তাহলে আর কিছু চাও না। এবার আল্লাহ তাআলা বান্দাকে জান্নাতের নিকটবর্তী গাছের ছায়ায় বসায়া দিবে। এখান থেকে জান্নাত দেখা যায়, জান্নাতের হুর গেলমানও দেখা যায়, জান্নাত দেখা যায়, জান্নাতের নহর দেখা যায়। বান্দা জান্নাতের নহরের দিকে তাকায় থাকবে, হুরদের দিকে তাকায় থাকবে, কিরে আরো কিছু চাওয়ার আসেনি তোর? কয়, আল্লাহ আপনার জাতের কসম কিছু চাই না, বাইরে তো কষ্ট, ভিতরে যদি একটু বসার জায়গা দিতেন, আর কিছু দরকার নাই। আল্লাহ তাআলা এ বসার জায়গা চাওয়া মুমিনটাকে যেই জান্নাত আল্লাহ দান করবে, আল্লাহর রাসূল বলে এই জান্নাতটা এমন পৃথিবীর 10 দুনিয়ার সমান হবে। আল্লাহু আকবার। 10 দুনিয়ার সমান জান্নাত আল্লাহ সবচেয়ে ছোট কালিমাওয়ালা মুমিনটাকে আল্লাহ তাআলা দান করবে। তাহলে মুমিনের কত দাম? একটা কালেমাওয়ালা মুমিনকে বাহানা করে করে আল্লাহ জান্নাত দেওয়ার চেষ্টা করবে। আল্লাহ তাআলা তার প্রতি রহমতের নজর দিবে। দুই মুমিন কালেমাওয়ালাকে আল্লাহ তাআলা বলবে, এই তোমাদের নেকির পালা হালকা হয়ে গেছে, যাও দোজখে চইলা যাও। এই দুজন দোজখের দিকে যাইতে থাকবে, কিন্তু আল্লাহর রাসূল বলেন এই দুইজনার দোজখে যাওয়ার দৃশ্য দুই রকম হবে। একজন দোজখের দিকে আগাবে আর আল্লাহর দিকে ফিরা ফিরা তাকাবে, দোজখের দিকে আগাবে আবার ফিরা ফিরা আল্লাহর দিকে তাকাবে। আল্লাহ তাআলা বলবে, এরে বান্দা, আমার দিকে বারবার ফিরা চাস কেন? তুই দাঁড়া। এই জন্যে আপনার দিকে তাকাই। আলেমদের কাছে শুনছি আপনার দয়া মহান, আজকে আপনার দিকে তাকাই, যদি আপনার রহমতের দুয়ারে জোশ পয়দা হয়, আর যদি আবার আপনি আমাদের মাফ করে দেন। আল্লাহ তাআলার সাথে সাথে বলবে, বান্দা আমার রহমতের উপরেও তোর ঈমান আছে, যা আমি তোকে দোজখে ফেললাম না, জান্নাতে চলে যা। একটা কালিমাওয়ালার এত দাম, আর যেটা সিধা চলতে থাকবে দোজখের গেটের কাছে যাবে, এবার ফেরেশতারা তারে ধাক্কা দিয়ে খালি ভিতরে ঢুকাবে। এমন টাইম ইন্ডিয়ান টাইম আল্লাহ বলবেন, এই ফেরেশতারা ফেলিস না ওরে, একটু কথা বলতে দে। আল্লাহু আকবার জোরে করে বলেন, ফেলিস না, একটু কথা বলতে দে, ও ইমানদার, কথা বলতে দে। আল্লাহ তাআলা তাকে ডেকে বলবে, এই ইমানদার, তোমার পাশের লোকটা আমার দিকে ফিরা ফিরা তাকায়, তুমি তাকাও না কেন? সে আল্লাহকে বলবে, ওগো আল্লাহ, দুনিয়াতে কত নির্দেশ তোমার ছিল, একটা নির্দেশও আমি মানি নাই, আজকে তুমি একটা নির্দেশ করেছো, দোজখে যাওয়ার নির্দেশ। দুনিয়ার মাটিতে কোনো নির্দেশ মানি নাই, কিন্তু আজকের এই নির্দেশটাও যদি না মানি, বান্দা কেমনে দাবি করব আমি? এ কারণে আজকের নির্দেশটা মেনে তোমার বান্দা হইতে চায়া তোমার হুকুম মেনে দোজখের দিকে রওনা করেছি আল্লাহ। আল্লাহ তাআলা তাকেও বলবে, ও বান্দা, আমার নির্দেশের উপরে যেহেতু তোর শ্রদ্ধা আছে, শুধুই মাত্র এই কারণে তোকেও দোজখে ফেললাম না, তোকেও জান্নাত দিয়ে দিলাম।
এটা তো ইমানদারের দাম। তাহলে মৌলবীর কত দাম, আলেমের কত দাম, হাফেজের কত দাম? সাপ মারলে যদি হিসাব হয়, শাপলা চত্বরে গুলি করে যারা আলেম মেরেছ, রাজপথে যারা ইমানদারকে হত্যা করেছ, তাদেরও বিচার হবে, বিচার হবে তাদের। আল্লাহ তাআলা তাদেরও বিচার করবেন, খুনি হাসিনারও বিচার হবে। হাসিনা মাঝে মাঝে বলে হঠাৎ ঢুকে যেতে পারি। আমরাও বলি আপা আয়া পড়েন খালি, আয়া পড়েন, আয়া পড়েন খালি। আপনি যেমন আদালত কায়েম করেছিলেন যুদ্ধ অপরাধীর বিচারের, আপনার আদালত হবে শাপলা চত্বরের হত্যাকাণ্ডের, বিডিআর হত্যাকাণ্ডের, এদেশের মুসলমানকে হত্যা করার বিচার হবে। আসেন খালি, আয়া পড়েন খালি, আসেন। কোন জুলুম আল্লাহ পাক ছাড় দেন না। গরু ছাগলের উপরেও জুলুম করা আল্লাহ বরদাস্ত করেন না। এ কারণে আল্লাহর রাসূল এক সাহাবীকে ডেকে বলছেন, এই সাহাবী, উটের উপরেও জুলুম করবি না।